Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার আর আজকে তারিখ হচ্ছে 12ই মে। আজকে হচ্ছে দুটো বিশেষ কারণ। আজকের দিনটা হচ্ছে মাদার্স ডে। সমস্ত মায়েদের আমার আন্তরিক ভালোবাসা। আর এদিকে আমার মেয়েও আমার জন্য আজকে যেহেতু মাদার্স ডে, তো ওই জন্য আমার জন্য কিছু একটা বানাচ্ছে, জানি না, কাল থেকে শুরু করেছে বানানো। সেটা কি বানাচ্ছে সেটা আমি এখনো পর্যন্ত জানি না। যখন বানানো হয়ে যাবে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে আর একটা বিশেষ দিন, সেটা হলো আজকে আমার ছোট বোনের বার্থডে। তো ওই জন্যে খুবই মনটা আনন্দিত। আর আজকে যেহেতু সানডে পড়েছে, তো ওই জন্যে সকালটা ও আজকে তো ছুটির দিন, ওর আজকে স্কুল, এই স্কুল বলছি দেখেছো মাথাটা গেছে, ওর আজকে অফিস ছুটি। তো ওই জন্যে সকালটা একটু বন্ধুদের সাথে ও প্ল্যান করেছে, বন্ধুদের সাথে একটু ঘুরতে যাচ্ছে। ও মনে হয় বেরিয়ে পড়েছে, এখন তো ঘড়িতে 11:30 বাজে, ও তো 10টার মধ্যেই বলেছিল বেরিয়ে যাবে, ও বেরিয়ে গেছে। তো ওই জন্যে সকালবেলা কোনো কিছু মানে যে স্পেশাল যে জন্মদিনের যে খাওয়া থাকে সেটা সকালবেলা হচ্ছে না, সেটা হবে রাতে। তো রাতে আমরা যাব, আমি মেয়েটা যাব, দেখা যাক রাতে কি খাবার হবে না হবে। মানে এমনি রবিবারে যে মাংসটা হয় সেটা বাবা সকালবেলা বানিয়ে নিচ্ছে, আর মাংসের সাথে আর কি হবে সেটা রাতে হবে। মাংসটা বাবা কিছুক্ষণ পরে দিয়ে যাবে। তো আমি আজকে রান্না বলতে ওই একটু টকের ডাল করব আমার বরের জন্য, যেহেতু আমার বর টকের ডাল খেতে খুবই ভালোবাসে। টকের ডাল করব, ভাত করব, আর একটু ডিম ভাজা করব। আর ওখানে আলু ভাজা আর কুমড়ো ভাজা করছে মা। ওখানে বললো যে তোকে এই ভাজাভুজি আর করতে হবে না, আমি পাঠিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আমি আর ভাজাভুজি করলাম না ওই জন্য। তো বেশ বিশেষ কিছু আজকে রান্না নেই, ওই জন্য ভাবছি একটু পরেই করব। আর এখন একটুখানি মেয়েটার লেখাগুলো লিখে দিই। জানোই তো তোমরা হাজার ঘন্টা লেখা থাকে মেয়েটার। আর এক সপ্তাহ মেয়েটার স্কুল হবে, সামনের সপ্তাহটা আর এক সপ্তাহ স্কুল হবে, তারপর গরমের ছুটি পড়ে যাবে। তো এই সামনের সপ্তাহের মধ্যে সমস্ত লেখাপত্র সব জমা নেবে বলেছে স্কুলে, তো ওই জন্য লেখাগুলো লিখে দিচ্ছি। ও এই কাজটা করে চান করতে যাবে, চান করে এসে পড়াশোনা করবে, কারণ কালকে আবার আর্টসের পড়া আছে, পড়াটা রেডি করবে। তো ওই জন্য আমি লেখাগুলো লিখে দিচ্ছি। তো চলো এক ঝলক ওকে দেখিয়ে দিও কি করছে। এই যে সব কাগজপত্র কাটছে, এখনো সব কিছু করাও হয়নি, পুরোটা হয়ে যাক তারপর তোমাদের দেখাবো।
এই যে এতক্ষণ ধরে আমি এখানে বসে লিখছি ওর লেখাটা, আর এখনো পর্যন্ত চান করতে যাইনি। এখন ঘড়িতে বাজে 12:45। ও আমার ওই জিনিসটা দিয়ে তারপরে ও চান করতে যাবে। জিনিসটা তৈরি হয়ে গেছে, তো আনছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে জিনিসটা দেখো, আমার জন্য এতক্ষণ ধরে সব তৈরি করলো, খুবই সুন্দরই হয়েছে জিনিসটা। এবারে চলো ভেতরটা দেখা যাক, তোমাদের সাথে আমিও দেখছি। দেখো, দেখেছো? তুই মা একটু হাতে ধরে দেখা, ভালো করে তুলে এরকম ভাবে দাঁড় করিয়ে দেখো, কি সুন্দর হয়েছে, কি ভালো হয়েছে, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। আয় আয় একটু আশীর্বাদ করি, বেঁচে থাক, সুখে থাক, ভালো করে পড়াশোনা করে বড় হ। হাসির আবার কি হয়েছে? সবসময় হাসি, এর হাসি ছাড়া আর কিছু নেই। যা এবার চানটা করে ঠাকুরের পুজোটা কর। আর এই যে দেখেছো, এই যে এতগুলো এখানে সব লিখছিলাম, এগুলো এই এখান থেকে লিখতে শুরু করেছি, করে এই যে এত অবধি হয়েছে, এখনো বাকি আছে, এখনো 2-3 পাতা হবে। তা আমি আগে ভাতটা বসিয়ে আসি, এসে তারপর লিখছি। আর
এখন ঘড়িতে বাজে 2টো, তো ওর বাবাও চলে এসেছে আর মেয়েটারও চান হয়ে গেছে। তো চলো এবারে খেতে বসবো। তো খাওয়ার আগে তোমাদের খাবারগুলো একবার দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে মাংসটা, যেটা বাবা দিয়ে গেছিলো, কষা মাংস করেছিল, আর এখানে রয়েছে আলু ভাজা, আর এটা হচ্ছে টকের ডাল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 6টা বাজে 10 মিনিট বাকি। আর এই মেয়েটা তৈরি হয়ে নিয়েছে, মেয়েটা যাচ্ছে কম্পিউটার ক্লাসে, কারণ ওদের আগামীকাল যে কম্পিউটার ক্লাসটা হওয়ার কথা ছিল সেটা বন্ধ ছিল, সেটাই এই গতকাল। তো গতকাল যেটা হওয়ার কথা ছিল সেটা বন্ধ ছিল, আর সেটা হচ্ছে আজকে। আমি সব ভুল ভাল বলি, ওই জন্য মেয়েটা ঠিক করিয়ে দিল। এই যে মেয়েটা তৈরি হয়ে নিয়েছে, যাচ্ছে কম্পিউটার ক্লাসে। আর যেখানে ওদের কম্পিউটার ক্লাসটা, সেখানে ওদের কালী পুজো হয়, মানে রক্ষাকালী পুজো হয়। আর কালকে যেহেতু লাস্ট ছিল রক্ষাকালী পুজো, সব জায়গায় কালকে হয়েছে, তো ওই জন্য কালকে বন্ধ ছিল সেই উপলক্ষে। তো ও বেরোচ্ছে, ও একবারে এখান থেকে মানে কম্পিউটার ক্লাস থেকে হয়ে চলে যাবে দিদুন বাড়িতে। আর আমিও একটু পরে তৈরি হয়ে বেরোবো। বোনের জন্য একটা ছোট কেক কিনে নিয়ে যাবো, যেহেতু ওর আজকে বার্থডে, জানোই তো। চলে গেল, দেখতেই পেলে। আর এখানে সন্ধেও দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে আবার চা করব। ওর বাবা এক্ষুনি ওকে দিয়ে চলে আসবে, তো ওর জন্য একটু চা করবো, আমিও একটুখানি চা খেয়ে নেবো, খেয়ে তারপরে বেরোবো। এখানে দেখো চাটা হয়ে গেছে, তো চলো এবার চাটা ছেঁকে নেওয়া যাক।
এই যে আমি তৈরি হয়ে নিয়েছি, হ্যাঁ বেরিয়েও পড়েছি, যাচ্ছি একটু চৌরাস্তার দিকে একটা কেকের দোকানে। এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি একটা কেকের দোকানে। তো দেখা যাক এখান থেকে কি নেব না নেব, তো সবটাই তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের পাড়ায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইট লাগিয়েছে। ওই যে কালকে রক্ষাকালী পুজো ছিল না, ওই উপলক্ষে লাইটটা লাগিয়ে। এই যে কেক নিয়ে চলে এসেছি। আজকে কেকের দোকানে প্রচুর ভিড়, কেন বলো তো? আজকে যেহেতু মাদার্স ডে, ওই জন্য আজকে সবাই কেক কিনতে গেছে। এই জাস্ট বাড়ি ঢুকলাম, তারপর যখন আবার কেক কাটা হবে তখন তোমাদের কাছে আবার আসছি। একটুখানি অল্প করে বোন ওখানে বসে আছে, তারাও দেখাচ্ছি বার্থডে গার্লকে। হ্যাপি বার্থডে আবার বললাম। কেমন কেমন কাটালি আজকে সারাদিনটা? বন্ধুদের সাথে তো বেশ ঘুরতে গেলি, ভালোই এনজয় করলি। আর রাত্রিরের মেনুটা কি হবে রে আজকে? বাবা কি রে, জন্মদিনে শেষমেশ রুটি খাবো। তুই কি একটু সারপ্রাইজ হলি? আমি যে তোর জন্য আনবো না বলো, বছরে তো একবারই হয়। হ্যাঁ এই কেক ছাড়া তো বছরে একবার আর কিছুই দিতে পারি না সেরকম ভাবে কিছু। তো যদি কোনোদিনও সেরকম সামর্থ্যে কুলোয় কোনো বছর, তো আমি নিশ্চয়ই ওকে কিছু না কিছু দেবো। তো চলো এখন একটুখানি গল্প করি, আমার মেয়ে আসার পর তারপরে কেকটা কাটা হবে। আমার মেয়ে বলেই দিয়েছে, মা যতক্ষণ না যাবো ততক্ষণ তুমি কেকটা মানে পিসিকে বারণ করবে কেকটা যেন না কাটে। মেয়েটা এই কিছুক্ষণ আগে এলো কম্পিউটার ক্লাস থেকে, এইবারে কেক কাটা শুরু হবে। কিন্তু তার মধ্যে আবার বাবা একটা জিনিস নিয়ে হাজির এসেছে। এটা হচ্ছে ডিমের ডেবিল। দেখো আজকে স্পেশাল দিনে স্পেশাল সব খাবার হবে। এই যে চলো ডিমের ডেবিলটা খাওয়া যাক। নে খাওয়া দেখ কিরকম আছে, ভালোই লাগছে বেশ। চলো এত কিছু খেলে রাতের ডিনারটা মনে হয় খাওয়া যাবে না। ঘড়িতে বাজে 8:15। এইবারে আমরা কেক কাটার পর্ব শুরু করছি, তো চলো শুরু করা যাক।
ফ্ল্যাশটা ও এখানে ওটা লাফ দিয়েছে।
দেখা এদিকে ঘোরা, এদিকে ঘোরা, কেকটা এদিকে ঘোরা।
এইগুলো এগুলো বল, এইগুলো দেখি একটা ছবি তুলি।
এগুলো চকলেট। চলো দেখো সবাইকে দেখিয়ে দিই এখানে কে কে আছে। এখানে পিসি আছে, মা আছে, আমার মেয়ে। চলো সবাই মিলে কাটা যাক। আমিও আছি, আমি না থাকলে ভিডিওটা কে করছে?
এইখানে একজন দাঁড়াও।
চুপ কর, আমাদের ভিডিও হচ্ছে এখানে।
না না, ওখানে স্টার্ট, তোমার স্টার্ট হয়েছে?
না, তোরা তুই হাততালি দে।
স্টার্ট।
নে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mithu Babonu, happy birthday to you.
সকল বন্ধুদের জন্য প্রথমেই মাকে খাইয়ে দিই।
হ্যাঁ আছে, একটুখানি নিতে হয় না, ওইদিকে চা।
প্রতিবার তুমি এটা করো।
বললাম না মেয়েটা
নাও, সবাইকে দেখাও।
কি বাবা বলছি, কি বলছে দাঁড়া বলছি, খাওয়াবে। জীবনটা বেরিয়ে যাচ্ছে গরমে।
পুরোটাই ক্রিম, এই জন্য আমি এই দোকান থেকে নিই, পুরো ক্রিম।
দাঁড়া
আমার তো ফোনটা আড়াল হয়ে গেল।
তুই দেখা এনে।
কি হচ্ছে, কি হচ্ছে?
ওই যে মেয়ে এসছে, মেয়ের মুখে দে
হুম,
একটুখানি।
মোমবাতি কি করে নিগলো?
আরে ফু দিয়ে বাবা।
আসো, তুমি খাও। খেয়েছে মাকে দে, সব খেয়েছে।
কাটা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো এবারে কেকটা সবাইকে দেওয়া যাক।
ভিডিওটা কিরকম করেছে দেখি। তোকে বললাম ফ্ল্যাশ অন করে করো।
কেকটা এবারে সবাইকে দেওয়া হোক কেটে কেটে। মা ওই কাটবে আর আমি সবাইকে গিয়ে দিয়ে আসবো। বাজে 9টা বাজে 10 মিনিট বাকি। এবারে বাড়ি চলে যাচ্ছি, কেকটা নিয়েই বাড়ি চলে যাচ্ছি, কারণ এখন আর পেটে একটুও জায়গা নেই। কারণ দেখতেই পেলে এসে অত বড় বড় ডিমের ডেবিল খেয়েছি, তারপরে চা খেলাম, ওই জন্য পেটে একটু আর জায়গা নেই। তো ওই জন্য কেকটা নিয়ে যাচ্ছি বাড়িতে। যদি রাতে পারি খাবো, না হলে কাল সকালে খাবো, রেখে দেবো ফ্রিজে। আর বাবা আজকে রাতের মেনুতে রুমালি রুটি এনেছে, তো ওই রুমালি রুটিটাও একবারে বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। বাড়িতে এখন বাজে 11টা। তো মেয়েটা এই ঘরে বই গোছাচ্ছে। আমাদের ডিনার এই কমপ্লিট হলো। দুঃখের বিষয়, তোমাদের ডিনারটা আমি দেখাতে পারলাম না, তার একটাই কারণ, কারণ তোমাদের সাথে যেই ওই বাড়িতে ভিডিওটা করেছিলাম লাস্ট, মানে আমার বাপের বাড়িতে, তারপরে এখানে এসে আর করতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ একদম 10% হয়ে গেছিলো। তো ওই জন্য আর ভিডিও মানে ফোনটা আমি ইউজ করতেও পারিনি। আর মেয়েটার অনেকগুলো লেখাও ছিল, সেগুলো ফোন দেখে লেখা ছিল, সেগুলো ফোন দেখে আর লিখতে পারলাম না। কী করলাম, যেটা মানে বই দেখে লেখা ছিল একটা লেখা, তো ওই লেখাটাই একটুখানি জাস্ট কিছুটা লিখেছি, আর লেখা গেল না, কারণ মেয়েটা বললো মা খেতে পেয়ে গেছে, খেতে দিয়ে দাও। আর তারপরেই খেতে বসে গেছিলাম। যেমনটা তোমাদের বললাম যে রুমালি রুটি বাবা কিনে দিয়েছিল, আর সকালবেলায় তো মাংস দিয়েছিল, তোমাদের তো মাংসটা সকালে দেখালামই, তো ওটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। আর আমার বরের জন্য পটল ভাজা ভেবেছিলাম করে দেবো, কিন্তু ও বললো যে পটল ফটল আর ভাজতে হবে না, সুজি ছিল ফ্রিজে একটু, বললো আমি ওই সুজি দিয়ে খেয়ে নেবো, তো ওই জন্য ও সুজি দিয়ে খেয়ে নিয়েছিল, আর আমরা মাংস দিয়ে খেয়ে নিলাম। তো এখন মেয়েটা বই বেড়াতে এসেছে, কালকে সকালে স্কুল, আবার কালকের ওই কাল থেকে যে সোমবারটা শুরু হচ্ছে ওই এক সপ্তাহ টানা স্কুল হবে, তারপরে সামনের সপ্তাহ থেকে গরমের ছুটি পড়ে যাবে। আর এক সপ্তাহ মেয়েটা একটু কষ্ট করুক, কি আর করবে। চলো আজকে তাড়াতাড়ি একটু শুতে হবে, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। এখন তো আবার 7টায় স্কুল করে দিয়েছে, যেহেতু 11:30টায় ছুটি হচ্ছে, আর এমনিতেই 6টায় উঠতে হয়।
7:10 থেকে ক্লাস স্টার্ট।
সেটাই বলছি, 7টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, নাহলে তো স্কুল মানে ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না, তাই না?
মানে
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে বেশ ভালোই মজায় কাটলো সন্ধ্যেটা। সকালটা যেহেতু বোন ছিল না, বোন যেহেতু বন্ধুদের সাথে বেরিয়েছিল, তো ওই জন্যে সকালটা আর মজা করতে পারিনি, সন্ধ্যেটা বেশ ভালোই মজায় কাটলো। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা। দেখলে কেমন বদমাইশিগিরি করছে, ওই যে লাইটটা একবার নেভাবার দেখলে অন্ধকার হয়ে গেল, ওই মেয়েটা নিভিয়ে দিল।
আমি তো ভুল করে করে দিয়েছি।
ও ওরকমই মাঝে মাঝে করে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।